ওই বাতিজা, এই গাড়িটা আগে দেখাও তো।
না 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 আজকে এটা দেখাও না, এটা দেখাও, আর এটা দেখাও আজকে।
না না এটা দেখাও আগে। না না এটা দেখাও। না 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 এটা আগে দেখাও।
না না এটা দেখাবো না, এটা দেখাবো না, না দেখাবো না।
না কেন দেখাবেন তুমি? এটাই দেখাও, এটা দেখাও।
শোনো, এই গাড়িটা হলো সেভেন সিট, এক নম্বর প্লাস পয়েন্ট, দুই নম্বর প্লাস পয়েন্ট জিপ গাড়ি, আবার তিন নম্বর প্লাস পয়েন্ট পনেরোশো সিসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঈদের মধ্যে এই গাড়ি বাড়িতে গেলে বউ বাচ্চা লইয়া বন্ধু বান্ধব লইয়া ঘুরতে।
আর বেটা ঈদ বলেছি কবে?
আবার আরেকটা বিষয় আছে, শোনো, আরেকটা আরেকটা বিষয় আছে, এই গাড়ি উঠলে মনে হয় একটু নেতা নেতা ভাব, একটু সচিব সচিব ভাব, বুঝো নাই?
তুমি ঈদের চিন্তা করতেছো, এখানে বেচালাম অনেক। হ্যাঁ না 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 এটা করে লাভ না ভাবতে।
হ্যাঁ, সরকারি কর্মকর্তার কত মজা ভাব।
এই ভাই মিতা, এটা আগে দেখান, মিতা আগে এটাই দেখান, কারণ হলো এটা এটা আগে দেখান, কারণ হলো এটা বেচতে আগে, এটা বড় গাড়ি, এটা বেচালামু, এটা রাখা যাবে না, বুঝছে না?
তো মনে করো যে এই গাড়িটার মধ্যে উঠলে মজাই আলাদা। না এটা দেখান না ভাই, এটা দেখান আজকে, এটা দেখান, এটা দেখান। এটা কিন্তু অরিজিনাল ডাক্তারের গাড়ি, এটা দেখান, এটা চালাই, এটা থাক। এটা মনে করেন জিপ গাড়ি পনেরোশো সিসি, আবার নিজে চালায় মজা পাবো, এটা ফিলই আলাদা।
ভাতিজা কয় এটা বেচবো না কে, এটা বেচবো না কে, কি সমস্যা?
আউট এটা এক্সপ্যান্ডার গাড়ি কিন্তু, বিশ্ববাসী কোম্পানির গাড়ি, জিপ গাড়ি, সরকারি গাড়ির মধ্যে দেখা যায়, চালায় খুব মজা।
এটাই আগে বেচতে হইব। হ্যাঁ না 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 এটা আগে বেচতে লই, পরে ওটা বেচুম নাই। হ্যাঁ
আর তুমি তো ঝামেলা
ওনে আপনারা আপনারা আগে সিদ্ধান্ত নেন তো, দূর ভালো লাগে না আপনাকে কেসাল প্রত্যেকদিন
না,
না না না
চাচা বাতি দ্বারা কি আপনার আমার ভালো লাগে না।
কি করুম কারণ এটা আমি কইলাম যে এটা সময় বাইরে যাবো, ঘুরতে যাবো, পনেরোশো সিসির গাড়ি,
আজকে এটা এটা না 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 আরো বহুত গাড়ি আছে,
তাহলে সেভেন সিটটাই আগে দেখাই।
সেভেন সিটার না ফাইভ সিটার আগে দেখান।
এলিয়ন আছে, এক্সনো আছে, তুমি অন্য গাড়ি নিয়ে যাও, তোমার এটা নিয়ে যেতে কে?
স্কোয়ার তো চালাইছি বহুত, জিপ গাড়িতে শখ মিটাইলই।
হ্যাঁ না না এটা নিয়ে চালাই, ঠিক আছে।
আবার পনেরোশো সিসি কি শখে শখ চিন্তা করেন, কি মজার মজা। জিপ গাড়ি সিসি পনেরোশো, তেলটাও কম খাইবো, অন্যদি তো সাতাইশশো, দুই হাজার পঁচিশশো হয়।
আচ্ছা মিতা, এখন তাড়াতাড়ি কেসাল কেসাল ভাঙেন।
হ্যাঁ
আপনি কোন কোনটা দেখাবো, এটা দেখাবো না এটা দেখাবো?
এটা দেখান
বাইশটা কি কয়?
তাহলে আমার একটা কিনে দিতে হবে আগে কিন্তু, আরেকটা কিনে দেওয়া লাগবো, ঈদের আগে একটা কিনে দেওয়া লাগবো কিন্তু।
বাইশটা যা কয় কোক। হ্যাঁ কিনে দেবো, তোমার একটা লাগলে কিনে দেবো, সমস্যা নাই, তোমার একটা কিনে দেবো, আগে এটা দেখান।
হ্যাঁ তাহলে দেখাই পারে, এই সপ্তাহে, এই সপ্তাহে দেখাই পারো, সমস্যা
হ্যাঁ ঠিক আছে, এটা
আচ্ছা ঠিক আছে,
নাই।
দেখাও, এটা দেখাও।
হ্যাঁ এই সপ্তাহে দেখাও।
ভাতিজার একটু ঠান্ডা হন, একটু ঠান্ডা হন, একটু ঠান্ডা হন।
হ্যাঁ মিতা আছি ভালো, আপনি আছেন তো ভালো?
তো মিতা কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ। এই টয়োটা রাশ মানে অনেকদিন পরে দেখলাম,
টয়োটা রাশ, হ্যাঁ টয়োটা রাশ অনেকদিন পরে দেখলেন, এটা আবার মডেল অনেক হাই, বারো মডেল, ডাক্তার স্যার ম্যাডামের নামে আর কি, উনি অরিজিনাল ডাক্তার, এই যে শ্যামলি স্পাইস কি হাসপাতাল জানি কয়, ওইটার মধ্যে বসে আর কি।
বারো মডেল, আবার ডাক্তার চালিত, অরিজিনাল ডাক্তার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগে সেভেন সিটারটা দেখাই, তারপর রাশ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আছি এইচবি কার সিলেকশন লিমিটেড, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া। এটা আমার মিতার শোরুম, আমার নামে নাম। সো এটা কিন্তু আপনার চারশো নয় নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক আগে, হাতিল ফার্নিচারের গলি দিয়ে ভিতরে ঢুকলেই এইচবি কার সিলেকশন পাবেন।
হ্যাঁ আগে আগে
শোরুমে প্রচুর গাড়ি আছে, চল্লিশটার মতো গাড়ি আছে। আমরা বাইসা বাইসা কয়েকটা গাড়ি দেখাবো।
দেখো
সো এটা হচ্ছে Mitsubishi Xpander, seven seater গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, যেটা নিয়ে ভাতিজা বাড়ি যেতে চেয়েছিল,
Xpander, সবাই খালি সেভেন সিটের গাড়ি চায়, সবাই সেভেন সিটের গাড়ি চায়।
ভাতিজার মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সেভেন সিটের গাড়ি কি মজা চিন্তা করছেন?
হ্যাঁ
সব
হ্যাঁ বন্ধু বান্ধব ঘোরা যাবো পুরো ফ্যামিলি এক গাড়িতে, আলাদা গাড়ি লাগবো না।
তাই বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যেতে চেয়েছিল, মিতা
হ্যাঁ
হ্যাঁ না মিতা আগে বেশি, পরে বাতিজা চালাইবো, অন্য গাড়ি আছে আমার কাছে, সেভেন সিটের গাড়ি দিব।
দিলেন না ভাতিজারে, অন্য গাড়ি দিয়েন। আচ্ছা, এই গাড়ির মধ্যে আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, আর এসিটা সাইডে রাখছে কে জানো, ভিতরে তো ঠান্ডা।
হ্যাঁ
আর ও আপনার এই গাড়িটা সিসি পনেরোশো, পঁচিশ হাজার টাকা মাত্র আয়কর দিয়ে আপনি কিন্তু এই গাড়িটা চালাইতে পারবেন। মিতা এটা মডেল কত? মডেল দুই হাজার বাইশের।
এটা মডেল বাইশ, দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ।
আচ্ছা, বাইশ মডেলের মিৎসুবিশি এক্সপেন্ডার। ওই মিতা বেজা লেগে গেছে তো, পিছে তো সিট নাই।
হ্যাঁ কি বেজাল সিট আছে না, আর নিচে করে আছে সিট, Seven seat.
কই, এটা তো পিছনে খোলেন দি। এটা কি সেভেন সিট? আমি তো দেখতেছি ফাইভ সিট। খোলেন তো, কই সিট কই?
না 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 সেভেন সিট, সিট আছে, সিট আছে,
আরে সিট আছে নি মানে কেন তারা খাই যাবো আমি?
বাতি যাতে ধরা খাই যেত নিলে। এই আসতে।
ওরা হয়তো কিচ্ছু নাই, এই যে সিট,
এই যে সিট।
আচ্ছা, এই সিট দেখাই বাতিজা পাগল হয়ে গেছে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাইবো।
এই যে সিট।
হ্যাঁ হ্যাঁ
Xpander, Mitsubishi Xpander seven seater গাড়ি, সিসি পনেরোশো। কবে যে একটা গাড়ি হবে একজন লিখছে, ইনশাল্লাহ হবে।
আবার ডুয়েল এসি কিন্তু, এসিটা কিন্তু ডুয়েল,
ভাই। হ্যাঁ
ডুয়েল এসি কিন্তু, ওই যে ডুয়েল এসি, ওই যে ডুয়েল এসি, ডুয়েল এসি।
ডুয়েল এসি কিন্তু।
আচ্ছা, এই যে পিছন দিক থেকে আপনার এসির বাতাস আসবে না। লং ড্রাইভে এবার ঈদে যারা বাড়ি যাবেন ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়া বা বন্ধু বান্ধব নিয়া, দল বল নিয়া, তারা এরকম একটা সেভেন সিটার নেন। পনেরোশো সিসির গাড়ি, আপনি কিন্তু চালায় মজা, চড়েও মজা।
এবং মা বাপ নেওয়া যেতে পারবেন আপনি ইচ্ছা করলে। অনেক সময় মা বাপ বাচ্চা থাকে, মা বাপ নেওয়া জানা, বাচ্চা নিলে মা বাপ নেওয়া জানা, আবার বাচ্চা নিলে মা বাপ নেওয়া জানা,
আচ্ছা হ্যাঁ
আরেকটা বিষয়, ধরেন দুইজন ড্রাইভ জানে, দুইজনই গাড়িতে উঠছে,
এমন একটা প্যাচ লাগে যায় অনেকের সংসারে।
হ্যাঁ হুম
ড্রাইভ দুইজনই জানে, একজন গাড়ি চালাতে যেতে ক্লান্ত, ঘুমায় পড়ছে, এখন কি করব?
হ্যাঁ আচ্ছা
এই জায়গায় ছোটখাটো একটা চাদর বিছাইয়া সুন্দর করে এক ঘন্টা রেস্ট করা যাবে, ঘুমান দিব, আবার হ্যাঁ একজন চালাইবো, কোনো সমস্যা নেই, রিল্যাক্স মোডে বাড়ি চলে যাবো।
আচ্ছা, একজন রেস্ট দিবা আবার আরেকজন চালাইবো, বাহ দারুন সিস্টেম। এবং এখানে দেখেন আপনি এই যে এখানেও কাপ হোল্ডার দিছে কিন্তু, এই যে বাম পাশেও কাপ হোল্ডার দিছে।
ঠিক আছে, কাপড় খালি কাপড় না, ওই যে সিগারেট লাইটার,
আর এটা কি লেগে দিছে জানেন? হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনি চাইলে মোবাইল চার্জও দিতে পারবেন।
মোবাইল চার্জ করতে পারবেন।
ওকে, তো আমরা দেখাইতেছিলাম পনেরোশো সিসির একটা Mitsubishi Xpander seven seater গাড়ি।
Xpander, জি বুঝতে নতুন নতুন একবার নতুন, এটা কে ইউজ হয় না, বাইরে নেই।
অমিতা, এই যে এক্সট্রা চাক্কাটাও তো নতুন দেখা যায়। হ্যাঁ, এটা তো ইউজই করে নাই, তাও ব্রিজস্টোনের টায়ার, একদম একদম নতুন টায়ার, এটা দিয়ে দিয়ে সাথে।
এই গাড়িটা নিয়েছিল এটা বড় একটা ডেভেলপার কোম্পানি। জি জি
ওকে আসেন মিতা। তারপরে এখানে কিন্তু ফুড স্টেপ আছে।
হ্যাঁ
এটা সিসি পনেরোশো, মডেল দুই হাজার বাইশ।
বাইশ।
কয় টাকা দাম চাইতেছেন সেভেন সিটার?
এটার দাম তো চাইলে অনেক হিসাবে ছিলাম, আমি একটু দাম কমে দিই।
এই সুমনুল্লাহ ভাই লেখছে এক্সপেন্ডার গাড়িগুলো খুব হেভি গাড়ি।
হ্যাঁ হেভি গাড়ি, ভালো গাড়ি।
আচ্ছা মিতা, কয় টাকা দাম এটা?
হ্যাঁ এটা দাম কমাই দিতেছি আমরা, আমরা সাতত্রিশ চাইতেছি না, সবাই তো সাতত্রিশ আটত্রিশ করে বেচতেছে, আমি পঁয়ত্রিশ লাখ করলে ছেড়ে দেবো এই গাড়িটা।
মডেল হচ্ছে দুই হাজার বাইশ।
হ্যাঁ আমরা তো বাইশ, আমাদের কিন্তু আগের একটা ডিলার তো যে আমরা রোজা উপলক্ষে হোলসেলের মতন গাড়ি সেল করতেছি, কম প্রাইসে বেচতেছি, আমরা মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে রাখিয়ে
একটু ইঞ্জিন রুমটা দেখাবেন নি? হ্যাঁ, একটু কম প্রাইসে, কম প্রাইসে জি। লাইট গ্লাস এগুলা কি সব অরিজিনাল আছে?
একবারে মিউজিক ব্যাপার।
বেচতেছি।
ও মিতা, ভিতরে তো পুরা মধু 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 মধু।
হ্যাঁ হ্যাঁ শান্তি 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 শান্তি, হ্যাঁ হ্যাঁ
এই যে মধু খালি, এই যে এই যে এই যে আইস আইস, এই যে আইস আইস জমে আছে, আইস
হায় হায় হায়,
শান্তি।
আইস কি
এই গাড়িটা যে যারা চালাবে তারা
দেখছেন অবস্থা?
লাগবে কোন?
শান্তি আলাদা,
মানে এই যে এসি, ওই এদিক এই যে দেখেন, এই যে এদিকে আমি একটু দেখাই জুম দিয়া দেখেন, এই যে মানে বরফ কি পরিমাণ, মানে গাড়ির এসিটা কি পরিমাণ ঠান্ডা হয় দেখেন।
ফুল আইস, ফুল আইস, ফুল আইস, এই যে ফুল আইস, এই যে ফুল আইস।
এই যে পাইপটা, এসির পাইপটা কিন্তু আপনার দেখেন একদম বরফের মতো জমে গেছে, দেখছেন মিতা?
শান্তি আলাদা মিতা, শান্তি আলাদা এটা।
এত ঠান্ডা হয়, এর লেগে তো কইলাম ভিতরে তো অনেক
হ্যাঁ
এটা কিন্তু কষা অবস্থায় এরকম, আর যদি রানিং থাকে তখন কি অবস্থা হবে?
ঠান্ডা একদম, মানে পুরা পাইপ, ও বাবা রে পুরাই বরফ, মানে পানি পুরাই ঠান্ডা হয়ে গেছে, দেখছেন এসির পানি এই যে ভিতরে পুরো ঠান্ডা।
পুরাই বড় রানিং এ মনে করেন যে পুরো গাড়ির ভিতরে বড় বানা ফেলাইব।
ওকে, সো যাই হোক, গাড়ির সিসি পনেরোশো, গাড়ির ইঞ্জিন অরিজিনাল আছে এবং গাড়ি স্টার্টও আছে, অসাধারণ কন্ডিশন। এটার প্রাইসটা কত মিতা?
এটার প্রাইসটা বড় পঁয়ত্রিশ লাখ।
পঁয়ত্রিশ লক্ষ টাকায় বাইশের মডেল।
হ্যাঁ পঁয়ত্রিশ লাখ, হ্যাঁ
একুশের মডেল হলে আপনার তেত্রিশ চৌত্রিশে পাওয়া যায় বোধহয়, বা পঁয়ত্রিশে।
এরকমই পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন বাইশেই অনলি
বাইশি, এগুলি তো ব্রেন নিউ আসে।
কিন্তু পঁয়ত্রিশ লাখে দিতাম না, খালি ঈদ উপলক্ষে পঁয়ত্রিশ লাখে দিলাম, নাহলে এর দাম ছিল সাতত্রিশ লাখ টাকা যেতাম আজকে প্রাইস।
দিতেন না। আচ্ছা মিতা, সেভেন একটা রাশ দেখাই, সেভেন সিট তো দেখলাম, এবার একটা টয়োটা রাশ দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার বারো, বারোর মডেলের টয়োটা রাশ কিন্তু আপনার মার্কেটে আমার মনে হয় কম আছে। মিতা, এই গাড়িটা তো দই নাই মিতা,
না না এখানে ওয়াশ করে না, এখানে রেডি হয়েছে কালকে।
কালকে রাত্রে ঢুকছে।
কালকে রাখছি।
আচ্ছা, তাহলে এটা ওয়াশ করে রাখেন। হ্যাঁ, গাড়ির মডেল হচ্ছে বারো, আর এটা রেজিস্ট্রেশন বোধ হয়, দেখেন তো সিরিয়ালটা কত।
হ্যাঁ, এটা সিরিয়াল হলো পনেরো।
তেলের গাড়ি?
হ্যাঁ, তেলের গাড়ি,
আচ্ছা, অকটেন দিবেন, অরিজিনাল তেলের গাড়ি।
অপশন দিবেন।
যারা নাকি
আর আরেকটা কথা আছে, এটার লগে একটা হিস্টোরি আছে।
বলে বলেন হিস্টোরিটা কি মিতা?
আমরা একটা গাড়ি এই যে লং ই দিলাম না, ঘুরে অ্যাড দিলাম না, এক্সেল গাড়ি তেলের উনিশের,
হ হ হ হ
মানে আমার শোরুমের প্রথম গাড়ি চালাইয়া ড্রাইভ দিয়া যে লাইটটা দিছিলাম
ওনার
আচ্ছা,
সেই গাড়ি বিক্রি করে এটা এক্সচেঞ্জ করছি,
এক্সচেঞ্জ করে রাখছি।
ও ওই মালিকের থেকে রাখছেন।
হ্যাঁ, ওনার কাছে রাখছি।
ওই মালিক থেকে রাখছি।
যাক, ওনার একটা
হ্যাঁ
উনি এক্সট্রেল নিচ্ছে, উনি এক্সট্রেল নিচ্ছে, আমি এই গাড়ি
এক্সট্রেল দিচ্ছেন উনিশ, আর এই গাড়িটা রাখছেন, ফ্যামিলি ইউজ করা গাড়ি, এবং এটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল তেল।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি গ্যাস করতে চান, original doctor, original doctor এবং অরিজিনাল তেল, কখনোই গ্যাস হয় নাই।
original doctor, original doctor, original তেল।
এবং এখনো গাড়ি কিন্তু ক্লিনও করা হয় নাই, দেখছেন, কাস্টমারের কাছ থেকে জাস্ট রাখছে।
না না রাখছি। হ্যাঁ
সো এটা যদি কেউ নিতে চান সরাসরি এইচবি কার সিলেকশনের সাথে যোগাযোগ করেন। কয় টাকা দিলে আপনি গাড়িটা দিবেন?
মিতা, এই গাড়িটা যদি নেয় আমরা আঠারো লাখ টাকা না দশ হাজার, আর দশ হাজার কম, দশ হাজার।
না কিন্তু কোনো আরো কিছু কমাই দাও। আচ্ছা আশি হাজার, সতেরো লাখ আশি, আর কিছু করবে না, ঠিক সতেরো লাখ আশি,
আচ্ছা, বাচ্চা কইছে সতেরো লাখ আশি, এটাই ফাইনাল।
সতেরো আশি।
হ্যাঁ,
সতেরো আশি কিছু বলো।
ওকে, সতেরো লক্ষ আশি হাজার টাকায় আপনার বারোর মডেলের টয়োটা রাশ, যেটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার পনেরোতে নিয়ে নাকি, দেখেন তো বারোর মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
রেজিস্ট্রেশন সতেরোতে, বেশি সতেরোতে
এবং এটা কিন্তু আপনার স্মার্ট কি স্টার্ট, পুশ স্টার্টের মতো, এই যে রিমোট আছে কিন্তু, এই যে দেখেন, এই যে আমার হাতে রিমোট। যাই হোক, গাড়ির তেলের গাড়ি, চালা শান্তি পাবেন, এবং পনেরোশো সিসির গাড়ি, আপনার আয়কর দিবেন পঁচিশ হাজার, কিন্তু চালাইবেন একটা জিপ গাড়ি।
জিপ গাড়ি,
এখানে আবার ডাক্তার চালিত গাড়ি, অরিজিনাল ডাক্তার, গ্লাসও কিন্তু অরিজিনাল গাড়ি, লাইটগুলা প্রজেকশন, বিগো বাম্পার লাগানো আছে।
হুম, অরিজিনাল ডাক্তার। হ্যাঁ, ও ম্যাডামের নামে
আর কি লাগে? কি ইঞ্জিনও দেখাইবেন বাতি যায়?
খালি ওয়াশ পলিশ করবো আর নিয়ে চালাইবেন, আর কোনো কাজ নাই।
আচ্ছা,
এটা র অবস্থায় দেখতেছেন তো,
এই
ও এটাও স্টার্টে আছে না? ভিভিটি ইঞ্জিন।
এটা কিন্তু ওয়াশ করেনি, এই অবস্থায় আছে।
ওই মিতা, ওই যে দেখেন, এই যে পিছনের হিটপ্রুফ কভারটাও কিন্তু একদম
হ্যাঁ
কম্বল টম্বল সব জেনুইন অবস্থায় আছে।
ফ্রেশ আছে, এবং উপরের হিটপ্রুফ কভার অরিজিনাল আছে, হেডলাইট অরিজিনাল, দেখছেন?
এই যে হেডলাইট অরিজিনাল, এই যে ওই যে
ওই কি রে অরিজিনাল লাইট,
হ্যাঁ, অরিজিনাল, সব অরিজিনাল যা আছে বলুন।
মধু মধু। ওকে, তাহলে এটা দাম হচ্ছে সতেরো লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, আশি হাজার টাকা।
এরপরে কি দেখাবেন?
এরপরে আমি পিয়াস, হুম, একটা এলিয়ন আছে।
এবার এটা শর্টকাটে কিছু গাড়ি দেখাই দেন। দুইটা তো দেখাই দিলাম আজকের মাখন। আর এটা এক্সপেন্ডারের ফগ লাইটের আলো দেখেন দিনের বেলা, ওরে বাপরে বাপ কি আলো এটা দেখেন, দূর থেকে দেখছেন, মানে তাকানো যায় না,
হ্যাঁ,
আরেকটা সিএইচআর আছে, আমাকে ওয়াশ পলিশ চলতেছে, আসেন একটু সিএইচআর যায়।
তাকানো যায় না। সতেরো মডেল সি চার, এটা মডেল স্টার কিট সহ না?
আর কিছু মডেলটা কিছু সহকারে এটা ডাক্তারের গাড়ি।
এটাও কি ডাক্তারের গাড়ি?
হ্যাঁ এটা ডাক্তারের গাড়ি,
এটা অরিজিনাল ডাক্তার,
আচ্ছা আচ্ছা, তার মানে
অরিজিনাল ডাক্তার, উনিও ডাক্তার, অরিজিনাল ডাক্তার। এই যে আমরা যদি ডুপ্লিকেট হই তাহলে এগুলা কিন্তু ইয়া মুছতো না, এই মুছতে দেখছেন, মানে মোটর লাগাইছিল, হ্যাঁ পুরান
পুরান স্টিকার।
পুরান স্টিকার, হ্যাঁ, নতুন স্টিকার লাগানো না।
স্টিকার, নতুন স্টিকার লাগাই না।
আচ্ছা, তাহলে সিএইচআরটা ওয়াশ চলতেছে এই অবস্থায় দেখাইতেছি। মডেল হচ্ছে ওই ওই মিতা,
এটা কিন্তু রং টং কিছু করে নাই, এটা কিন্তু ডেলিভারি করছে।
হ্যাঁ,
ভিতরে পুরাই মধু দেখবেন।
আমি আমি লাইট জ্বালাই দেখাই একটু।
মধু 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 মধু, একদম
এই আমি আমি দেখাইতেছি।
হ্যাঁ
একের গাড়ি, একের গাড়ি, মোট কথা একের গাড়ি।
হুম,
অন তো পানি পুনি তো ময়লা হয়ে গেছে,
হুম,
না কিন্তু তারপরে বোঝা যায় একটা গাড়ি।
ওয়াশ করলে আরো সুন্দর দেখা যাবে না।
যাক, গাড়ির মডেল হচ্ছে সতেরো আর রেজিস্ট্রেশন কত?
একুশ
একুশে রেজিস্ট্রেশন, জিএলইডি।
জিএলইডি।
ওকে, জিএলইডি প্যাকেজের গাড়ি। যদি জিএলইডি হয় এই জায়গাটা থাকবে এরকম খয়েরি কালার, আর যদি এসএলইডি হয় তাহলে এটা থাকবে কালো কালার, মনে রাখেন,
আই রে, আই বছর
হ্যাঁ
তাহলে আর ধরা খাবেন না। দেখছেন এই যে সামনে কত টাকা হলে সিএইচআর দিবেন? মডেলিস্টটা কিটো আছে আবার।
ইঞ্জিনটা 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 রসগোল্লা
তাই ইঞ্জিনটা বলে রসগোল্লা।
হ্যাঁ
মিতা কি কয় বাসতে এটি?
হ্যাঁ ভাই আমার জেনুইন কথা কইতেছে আজকে।
বলেন আপনি মধু দেখাইছেন, আমি
আচ্ছা
হ্যাঁ
রসগোল্লা দেয়। এই দেখেন রসগোল্লা, এই যে
কই?
মানে এ ওয়াশ করা নেন, পানি মারা নেন, দেখেন
রসগোল্লা দেখছেন, যদি ওয়াশ করে একটু পানি লাগাই না এখন থেকে।
আচ্ছা ঠিক আছে, রসগোল্লা। তো এইটা কিন্তু আপনার
এই
রসগোল্লা ইঞ্জিনটা
মানে ওয়াশ করা হবে, আপনারা আইসেন। গাড়িটা কিন্তু আপনার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, অরিজিনাল ডাক্তারের গাড়ি।
ডাক্তার গাড়ি। হ্যাঁ
ওকে, তাহলে দাম বলেন, দাম বলেন ভাইয়া।
দাম না
এটার দাম পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ,
গাড়িটা ভালো, কালারটা হচ্ছে আপনার সিলভার,
গাড়িটা ভালো।
কালারটা কিন্তু সিলভার না, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু
রেড ওয়াইন কালারটা বেশি পাওয়া যায়, কালো বেশি পাওয়া যায়, বাট এটা কালারটা
এই কালার দাম
কিন্তু ফুল সিলভার না,
হচ্ছে, এটা কি,
আরে
ফুল সিলভার না কিন্তু
এটা কি গোল্ডেন বেজ নাকি
এটা হচ্ছে আপনার
এই এটা শাপলা কালার কয় আর কি।
শাপলা কালার? মিতা আপনি কই পান এই নাম?
সিলভার বেস, সিলভার বেস।
হ্যাঁ, শাপলা কালারের ওই যে ছাদ তো আবার কালা,
না না অরিজিনাল গেরে, এটা হলো গেরে কালার কয়।
হ্যাঁ, আবার টুটন, এটা কিন্তু টুটন,
হ্যাঁ গেরে, হ্যাঁ
টু টোন, আবার ছাদ কিন্তু আপনার কালো,
সাত কালো
কালো।
Two tone.
হ্যাঁ আচ্ছা, একটা এলিয়ন আছে তেরো মডেলের, দাম পড়বো তেইশ লাখ।
ওকে, তো আসেন এরপরে নেক্সট কি দেখাবেন আপনি? একটা একটা করে শুধু দামগুলো বলে দেন।
এটা তেরো মডেলের এলিয়ন তেইশ লাখ টাকা পড়বো।
তেইশ লক্ষ টাকা, তেরোর মডেল,
পিয়াস আছে সতেরো মডেল, দাম পড়বো হলো তেইশ লাখ নব্বই হাজার, তেইশ লাখ নব্বই
নব্বই হাজার।
তেইশ লাখ নব্বই হাজার টাকা,
হাজার।
গত লাইভে কিন্তু চব্বিশ পঞ্চাশ দিছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে তেইশ নব্বই।
তেইশ নব্বই।
হ্যাঁ
ওকে, এরপরে একটা প্রিমিয়াম আছে ব্রোঞ্জ কালার।
এই যে একটা প্রিমিয়াম ব্রোঞ্জ কালার, এটা পাবো একত্রিশ লাখ আশি হাজার।
হ্যাঁ, এটা মডেল কত? ষোলো।
ষোলো মডেল, সতেরো,
আচ্ছা, সিট পাওয়ার সহ একত্রিশ একত্রিশ আশি।
একত্রিশ আশি।
মিতা আপনি মনে হয় একটু টায়ার্ড হয়ে গেছেন, আমি বাইশ তারিখে বাকি লাইফটা করি। হ্যাঁ, আপনি আপনি অনেক টায়ার্ড হয়ে গেছেন, তো সবাই একটু ইয়ে দিয়ে দেন, আইতে বলে দেন।
আচ্ছা করেন, আমি না না সবাই আসেন আমাদের শোরুমটা দেখেন, শোরুমটা ভিজিট করেন।
না না এবার না না একবার না একবার।
হ্যাঁ
আপনারা আসেন, ভালো গাড়ি পাবেন।
হ্যাঁ ভালো গাড়ি পাবেন এবং ভালো রেটও পাবেন,
ওকে ওকে ঠিক আছে। তো এবার একটু বাকি তাড়াতাড়ি আমার কয়েকটা গাড়ি দেখান।
হ্যাঁ, একটা এই যে এক্স ফিল্ডার আছে দুই হাজার ছয়ের, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ওকে,
ইয়া কিন্তু এটা মার্বেল উডেন কিন্তু, হ্যাঁ ভিতরে মার্বেল উডেন।
মার্বেল উডেন। আচ্ছা, তেরো লক্ষ বিশ হাজার।
এটা হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তেরো লাখ টাকা যান, তেরো লাখ ফিক্সড প্রাইস, তেরো লাখ।
ওকে, এরপরে এটা কি স্কোয়ার? এটা কিন্তু অলরেডি কথাবার্তা চলতেছে
স্কোয়ার এই কালার কিন্তু অলরেডি অলরেডি কথাবার্তা চলতেছে, পরশুদিন লাইভে গেছিল, ওই দামে কথাবার্তা চলতেছে।
একদম, কালারটা আনকমন, খুব সুন্দর একটা গাড়ি।
চোদ্দোর মডেল, হ্যাঁ আনকমন। এই একটা ব্রোঞ্জ কালার আছে, এটা হচ্ছে আপনার শত আরো আঠারো মডেল, এটার দাম দিছিলাম হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এটার দাম কত দিছিলেন? বাইশ পঞ্চাশ। আর এটা কত মডেল?
আর এটা আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস চলে গেছে তিরিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, এটা কিছুটা কমবো, সমস্যা নাই।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? আচ্ছা, কিছু কমবে।
হ্যাঁ ভিতরে আরো আছে কিন্তু, হ্যাঁ এই যে দুই হাজার দুই হাজার পাঁচের র্যাফোর আছে, এটা হচ্ছে আপনার সানরুফ সহ আঠারোশো সিসি, এটা কিন্তু পরশুদিন বলছিলাম আট চোদ্দ লাখ পঞ্চাশ ফিক্সড, ওইটাই ফিক্সড।
তো আমরা এইচবি কার সিলেকশন লিমিটেডে কিন্তু প্রচুর গাড়ির কালেকশন আছে, আপনারা সবাই লাইভটা শেয়ার দেন, লাইক দেন বেশি বেশি। র্যাপোর সানরুফ সহ। আচ্ছা, ওকে,
এটা এক্সেল আছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো স্টেশন,
এখানে কিন্তু আপনার বাইসেল এক্সচেঞ্জ সবকিছুই পসিবল, আপনি চাইলে আপনার যে কোনো পুরোনো গাড়ি বেচতেও পারবেন।
সব কিছু পসিবল ইনশাল্লাহ, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই, বেচতে পারবেন।
ব্যস্ত পারবেন।
এটা একুশ লাখ পঞ্চাশ ফিক্সড, এটা একুশ পঞ্চাশ, হ্যাঁ এটা হচ্ছে পনেরো মডেল।
আচ্ছা আচ্ছা, একুশ পঞ্চাশ এক্সট্রেইল। ওকে,
আসেন হাসান ভাই, এই যে একটা সতেরোর ইয়া আছে মিকা ব্লু, এটা কিন্তু ব্ল্যাক বোঝা যায় না, মিকা ব্লু বোঝা যায় না।
কোনটা?
এই যে স্কোয়ারটা purple colour, Purple colour বোঝা যায়, মিকা ব্লু বোঝা যায় ওইরকম।
এটা কিন্তু purple, purple colour. এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা।
উনত্রিশ নব্বই। আচ্ছা, এরপরে
হ্যাঁ একটা ব্লু আছে দুই হাজার ছয় সতেরো রেজিস্ট্রেশন, এটা তেরো পঞ্চাশ,
এটার দাম তেরো পঞ্চাশ।
ব্লুবার্ড সিলফি।
তেরো পঞ্চাশ ব্লুবার্ড সিলফি ছয়ের মডেল। আর একটু এদিকে আসেন, পিছনে আরো গাড়ি আছে, প্যারাডো আছে
আচ্ছা,
প্যারাডো আছে, চোদ্দ প্যারাডো আছে, এগারো প্যারাডো আছে।
অনেক গাড়ি তো, এত গাড়ি কেমনে দেওয়া মমিতা?
দুই হাজার সতেরোর সতেরোর হোন্ডা গ্রেস,
শর্টকাট করতেছে।
সতেরো মডেলের হুন্ডা গ্রেস।
বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটার দাম পড়বো বাইশ লাখ, একুশ লাখ নব্বই, একুশ নব্বই ফিক্সড প্রাইস।
বাইশ লক্ষ, একুশ নব্বই। ওকে, এরপরে
এই যে একটা প্রিমিয়াম আছে দুই হাজার নয় মডেল, হ্যাঁ দুই হাজার নয় মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন।
নয়ের, নয়ের প্রিমিয়াম দাম কত?
এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, এটার দাম হচ্ছে, হ্যাঁ বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ নয়ের মডেল, হ্যাঁ হ্যাঁ তেত্রিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, ভিতরে বেজ, নয়ের মডেল, নয়ের বাইরে কালো, ভিতরে হচ্ছে বেজ, তেত্রিশ সিরিয়াল, দাম
এটার দাম পড়বে হলে আপনার একুশ লাখ আশি।
বাচ্চা। এটা কি কালারের এক্স করোলা? হায় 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 রে, হ্যাঁ এটা কেমন কালার হইলো?
এইবার আসেন, খেলা হবে, খেলা হবে, এবার আসেন খেলা হবে। এক্স করোলা কালার দেখছেন,
জটিল কালার, জটিল কালার, জটিল কালার, এটা
এই কালার তো এক্স করোলা দেখি নাই,
এটা লেগে খেলা হবে কালার, খেলা
জটিল কালার,
খেলা হবে কালার।
হবে কালার। এটা এক্স করোলা খেলা হবে কালার, দুই হাজার ছয় মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল কত? আচ্ছা, মডেল ছয়, রেজিস্ট্রেশন এগারো।
এগারো, খেলা হবে কালার, আসলে খেলা হবে কালার।
কালারটা একদম আনকমন হয়েছে, আসলেই কালারটা আনকমন হয়েছে। মানে এটা যে এক্স করোলা কালার দেখে কিন্তু সার্জেন্ট বুঝতে পারবে না।
হ্যাঁ না মনে করবো এলিয়ন প্রিমিয়াম।
ওকে, মডেল দুই হাজার পাঁচ।
এই দেখে যান, একটু আরেকটা আনকমন আছে, এই যে এই যে সিটে ইয়ার দরজার প্যাডের কাপড়টা আনকমন কিন্তু, হ্যাঁ এটা আনকমন কালার আছে,
আচ্ছা, এখানে পেটেও অল্প কমন।
এটা লিমিটেড তো
লিমিটেড এডিশনের গাড়িটা।
আচ্ছা আচ্ছা, মডেল কত?
এটার মডেল দুই হাজার ছয়,
পাঁচ, ছয়, ছয় মানে লাস্ট মডেল, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
লাস্ট মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো তেরো লক্ষ ষাট হাজার টাকা।
তেরো লাখ ষাট।
হ্যাঁ আস্কিং প্রাইস এটা।
আচ্ছা, তারপরে এখানে স্কাই ব্লু এলিয়ন আছে,
চোদ্দ এলিয়ন,
চোদ্দ রেলিয়ন।
চোদ্দ এলিয়ন, দাম
আঠারোতে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বো চব্বিশ লাখ তিরিশ,
চব্বিশ তিরিশ,
না না চব্বিশ লাখ, চব্বিশ লাখ, গাড়ির দাম কমাই দিচ্ছি, চব্বিশ লাখ।
তাহলে চব্বিশ চব্বিশ চব্বিশ।
চব্বিশ লাখ।
বারো এক্সিও আছে ষোলো আশি, ষোলো আশি বারো এক্সিও।
ষোলো আশি, বারো মডেলের এক্সিও গ্রিন সিলেকশন ষোলো আশি।
হ্যাঁ রাম রাম বারো রাম,
রাম আছে বারো রাম,
বারো রাম কয় টাকা দাম?
এটা বারো লাখ আশি।
এটাও বারো আশি।
হ্যাঁ
ভেজেল আছে দুটা, ভেজেল আছে দুটা,
হ্যাঁ,
red and colour, red and colour bezel আছে একটা, একটা ব্ল্যাক কালার বেজেল আছে, চোদ্দোর বেজেল একটা, ষোলোর বেজেল একটা।
আচ্ছা, ব্ল্যাক কালারের একটা আছে আর রেড হোয়াইট কালারের একটা বেজেল আছে, দুইটা বেজেল।
হ্যাঁ
দাম কমাই দিব এবার, দাম
হ্যাঁ,
ব্ল্যাক কালার দাম, ব্ল্যাক কালার দাম সাড়ে উনিশ,
দামে দিয়ে দিন ব্ল্যাকটা, সাড়ে উনিশ লাখ টাকা দিয়ে দিন ব্ল্যাকটা।
তেলের গাড়ি সাড়ে উনিশ।
আমি তো বিশ কইলাম।
না না বিশ না, সাড়ে উনিশ লাখ,
তেলের গাড়ি চোদ্দোর মডেল, সাড়ে উনিশ লাখ টাকা, কালো
হ্যাঁ, কালো কালার,
দিয়ে দিন।
কালার,
হ্যাঁ কালোটা একটু দেখা দিবেন, ওটা বাইরে লোক কিনে দেখি।
আর এটাও তো কালো, ইয়া তেলের গাড়ি।
এটা রেড এন্ড কালার।
হ্যাঁ, আচ্ছা দেখি
সাড়ে উনিশ লাখ টাকা দাম দিয়ে
একটু গাড়ি দেখা দেন,
তো, আসেন। সাড়ে উনিশ লাখ টাকায় একটা কালো কালারের ভেজেল। মিতা কই? আচ্ছা, মডেল চোদ্দ, তেলের গাড়ি, একদম উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ চলে গেছে, চলে গেছে। উনিশ লাখ একদম একদম বাটারে
এই যে উনিশ পঞ্চাশ, double projection, emergency brake.
double Projection যা আছে তাই, যা যা লাগবো বেজেলে তাই।
যান, উনিশ লাখ পঞ্চাশ তেলের গাড়ি, গাড়িটা টাইট আছে এবং গাড়িটা সুন্দর আছে, আইসা দেখেন।
হ্যাঁ
মাত্র উনিশ পঞ্চাশের তেলের ভেজেল।
চোদ্দ গাড়ি ষোলো রেজিস্ট্রেশন, তেলের বেজেল।
ভাই পাগল হয়ে যাবো, ডাইনে বামে গাড়ি আর গাড়ি, কয়টা দেখাবো?
গাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই।
রোজাতে রোজা রাইখা আর পারতেছি না, একদম পুরা ঘামাই গেছে।
গাড়ির সমুদ্র, গাড়ির সাগর নিয়ে বসে আছি, গাড়ির সাগর।
টাকশন আছে শেষ, আপনার শেষ, আপনার
আচ্ছা, একটা টাক্স, হ্যাঁ
টাকশনও শেষ, ওই কইতাছে আপনিও শেষ, টাকশনও শেষ।
টাকশনও শেষ।
আচ্ছা,
হ্যাঁ টাকশন হলো শেষ এটার দাম হলো সাতাইশ পঞ্চাশ, মডেল ষোলো,
মডেল ষোলোর
ষোলো, রেজিস্ট্রেশন সতেরো,
রেজিস্ট্রেশন ষোলো।
মডেল, সানরুফ মন্ডপ সিট পাওয়ার, প্রজেকশন লাইট, তেলের গাড়ি,
হ্যাঁ রেজিস্ট্রেশন সতেরো সাল, সতেরোতে রেজিস্ট্রেশন।
তবে আপনারা সবাই আমার শোরুমটা একটু ভিজিট করবেন, ভিজিট করে দেখে যদি পছন্দ হয় তাহলে নিবেন। হ্যাঁ, অনেক গাড়ি আছে আমাদের কাছে
অনেক গাড়ি আছে, আসেন। হ্যাঁ
চেষ্টা করবো আপনাদের বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে গাড়ি দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেওয়ার জন্য।
আপনারা ঈদের আগে আসবেন, ঈদের আগে সর্বোচ্চ ছাড়ে গাড়ি দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ
হ্যাঁ ইনশাল্লাহ, থাকবে না, থাকবে না এই দাম ইনশাল্লাহ।
ঈদের পরে এই দাম থাকতো না, ঈদের আগে আসেন, ঈদের আগে কম দামে পাবেন।
কমে দামে দিয়ে দেবো।
সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, এটা হচ্ছে বিজয় বিজয় সরণি যে বিমানের মোড়, ওইখান থেকে আপনারা খামার বাড়ির দিকে রওনা দিলে একবারে জাস্ট বিমানের মোড়ের মোচরেই দেখবেন যে হাতিল ফার্নিচারের একটা গলি আছে
দুই বাই বিমানের মুখ, হ্যাঁ মেট্রো রেলের চারশো আট চারশো নয় নম্বর পিলারের মাঝামাঝি হাতিল ফার্নিচার পার্কটাউন চাইনিজের বরাবর যে গলিটা আসছে, যমুনা ব্যাংকের বুথ আছে, বুথের সাথে যে গলিটা সেই গলিতে ঢুকবেন, সেই গলিতে আসবে কার সিলেকশন।
মাঝখানে, গলির ভিতরে ঢুকলেই দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর আপনারা ঝগড়া করেন না, ঝগড়া করেন না, কিন্তু ঝগড়া করেন না, না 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 ঝগড়া করেন না, ঝগড়া করেন না।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ঝগড়া তো করবোই, ঝগড়া না করলে চলবো।
আল্লাহ হাফেজ।